Hello and welcome everyone into M M Educare. আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও হচ্ছে সেটা হচ্ছে তোমাদের দেখো দু হাজার বাইশ চব্বিশের কিন্তু ডিএলএড কিন্তু রেজাল্ট আউট হয়ে গেছে। যদিও মার্কশিট হাতে হার্ড কপি পাওয়া যায়নি, তবু কিন্তু খুব দ্রুত পাওয়া যাবে। এবার দেখো দু হাজার বাইশের কিন্তু রিক্রুটমেন্টে কিন্তু নোটিফিকেশান এখনও পর্যন্ত পাওয়া যায়নি। ডিসেম্বর মোটামুটি এক সপ্তাহ হতে চলল, যদিও এই মাসে হয়তো এই মাসে না হলে জানুয়ারির দিকে কিন্তু নোটিফিকেশান চলে আসবেই, নইলে যে দু হাজার ছাব্বিশ বিধানসভার আগে কিন্তু কাজ সম্পন্ন করতে পারবে না। এইবার ব্যাপারটা হচ্ছে, যেহেতু এই রিক্রুটমেন্টের আগেই কিন্তু দু হাজার বাইশ চব্বিশ ডিএলএড ব্যাচে কিন্তু রেজাল্ট আউট হয়ে গেল, তাই এবং তার সঙ্গে কিন্তু যারা দু হাজার তেইশ পঁচিশে ডিএলএড করছে তাদেরও কিন্তু ফার্স্ট ইয়ারে কিন্তু সেইখানেও রেজাল্টটা আউট হয়ে গেছে। মানে পরবর্তীকালে যে দু হাজার পঁচিশে টেটটা হবে সেখানে কিন্তু তেইশ পঁচিশরা কিন্তু পরীক্ষায় বসতে পারবে এমনটাই জানা যাচ্ছে। সেটার থেকে বড় কথা হচ্ছে কিন্তু দু হাজার বাইশ চব্বিশের ডিএলএড ব্যাচে কিন্তু কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা দু হাজার বাইশে পাস করেছিল টেটে, তাদের মধ্যে কিন্তু যারা দু হাজার বাইশ চব্বিশ সেশনের স্টুডেন্টস ছিল তারা কিন্তু দু হাজার একুশে কিন্তু উচ্চ মাধ্যমিক, আর সেই বছর কিন্তু করোনার সময় ছিল। যদিও এর মধ্যে অনেক ভালো স্টুডেন্টও রয়েছে, তবুও কিন্তু এর মধ্যে কিন্তু অনেক স্টুডেন্টসে কিন্তু হিউজ মার্কস রয়েছে, সেখানে কিন্তু উচ্চ মাধ্যমিকটা বড়টা বড় একটা ভাইটাল ব্যাপার হয়ে থাকছে। তাই সেই ইয়ারে কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট বলতে ভালো যা স্টুডেন্টই কিন্তু যারা ডিএলএড পাস করে রয়েছে তাদের কিন্তু নাইনটির ওপরে কিন্তু মার্কস আছে, এবং সেই জায়গায় একটা উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট দশের মধ্যে কিন্তু প্রাইমারি চাকরির যোগ্যতা কিন্তু নয় একাডেমিকে পেয়ে যাচ্ছে, এবং যে নয় আর কোনো স্টুডেন্ট যারা সেভেন্টি পার্সেন্ট পেয়ে পাস করে তাদের মধ্যে কিন্তু দুই নম্বর ডিফারেন্স, এই দু নম্বর কিন্তু মেকআপ করতে গেলে বাকি স্টুডেন্টদের কিন্তু প্রচণ্ড পরিমাণে খাটতে হবে। মানে ধরা যায় দু হাজার বাইশ চব্বিশ সেশনের ক্যান্ডিডেট যারা পাস করেছে তাদের মধ্যে কিন্তু নাইনটি পার মানে নাইনটি পার্সেন্ট এর ওপর নম্বর কিন্তু উচ্চ মাধ্যমিকে অনেকেরই রয়েছে, এবং তারা কিন্তু অনেকটা এগিয়ে যাচ্ছে। এবং যে পরিমাণে যদি ভ্যাকান্সি বেশি না আসে, এত কিছু আন্দোলন করার পরে যেহেতু সরকার নড়ছে না, কিন্তু আন্দোলন তো চালিয়ে যেতে হবে, তারপরেও কিন্তু যদি ভ্যাকান্সি যদি কুড়ির আশেপাশে আটকে যায় আর সেখানে যদি ক্যান্ডিডেট সংখ্যা কিন্তু পঞ্চাশ হাজারের বেশি থেকে যায়, এবং দু হাজার তেইশ তো রেজাল্ট মনে হয় আউট করছে না, মানে করবো করবো করে দীর্ঘদিন হয়ে যাচ্ছে, ওটা বাদই দিচ্ছি। যদি এই যে বাইশে রিক্রুটমেন্ট নোটিফিকেশন যদি দু হাজার তেইশ অ্যাড নাও হয় বা রেজাল্ট আউট করতে না পারে তাহলে কিন্তু তারা বাদ চলে যাবে। এবার বলি দু হাজার বাইশ চব্বিশ সেশন যেহেতু এর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল, আর যদি ক্যান্ডিডেট সংখ্যা কিন্তু দু হাজার বাইশ রিক্রুটমেন্টে ফিফটি থাউজেন্ড অ্যাবাভ বা আশেপাশে হয়, তাহলে কিন্তু ভ্যাকান্সি যদি কুড়ি হাজারের হাজার নিচে থেকে যায় তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারে অন্য সমস্ত ক্যান্ডিডেট যারা একটু পুরনো এবং যাদের এইচএস এ মার্কসটা কিন্তু কম, তাদের সামনে একটাই পথ থাকবে, তাদেরকে ভালোভাবে interview এবং ডেমনস্ট্রেশন কিন্তু তৈরি হতে হবে এর জন্য, ঠিক আছে? কারণ এই যে বলছি দু হাজার বাইশ চব্বিশ ব্যাচে যদি পাঁচ হাজার সাত হাজার স্টুডেন্ট থাকে দু হাজার বাইশ ডিএলএড পাস, তারা কিন্তু অনেকটাই এগিয়ে থাকবে। কারণ মাধ্যমিক তো নম্বর আশা করি যতই থাক না কেন, কারণ মাধ্যমিক তো পাঁচ নম্বর রয়েছে, সেখানে হয়তো তিন সাড়ে তিন বা চার থাকতে পারে, সেই জায়গায় কিন্তু উচ্চ মাধ্যমিকটা অনেকটাই বেশি। তাই তাদের কাছে interview একটু নম্বর কম থাকলেও কিন্তু তারা এগিয়ে থাকবে, ঠিক আছে? তার মধ্যে কিন্তু অনেক স্টুডেন্ট ভালো রয়েছে, তার মধ্যে সবাই ভালো খারাপ আমি প্রসঙ্গে আসছি না। এখন মূলত আমি বলবো সমস্ত বাকি যারা দু হাজার বাইশ চব্বিশ সেশন বাদে বাকি যারা সমস্ত স্টুডেন্টস রয়েছে বা রয়েছে তোমরা, তারা কিন্তু ভালোভাবে প্রিপারেশনের জন্য তৈরি হও interview র জন্য। কারণ যদি বাই চান্স ভ্যাকান্সি সেইভাবে না আসে, কারণ বিগত যতগুলো আমাদের রিক্রুটমেন্ট হয়েছে সেখানে কিন্তু ভ্যাকান্সি হয়তো ওই চোদ্দোর যে সেশন সতেরোতে হয়েছিল সেখানে হয়তো চল্লিশ হাজার ভ্যাকান্সি কিন্তু ছিল, তারপরে বা আগে কিন্তু ওইভাবে কিন্তু ভ্যাকান্সি কোনোবার ছিল না। সেই জায়গায় পঞ্চাশ হাজার কিন্তু আমরা সিট ফাঁকা রয়েছে, তবু কিন্তু সেইভাবে যদি না দেয়, যদি কুড়ির বা আশেপাশে থেকে যায়, তাহলে কিন্তু কম্পিটিশন কিন্তু হাই হবে, সেখানে কিন্তু কাট অফ অনেক বাড়তে পারে, মানে বাড়বেই, পারে না ঠিক বাড়বে। সেখানে জেনারেল বত্রিশ তেত্রিশ সাড়ে তেত্রিশ চৌত্রিশও হয়ে যেতে পারে, ঠিক আছে? তাই তোমাদেরকে বলবো, যেহেতু তোমাদের নোটিফিকেশন আসেনি, যখনই যখন চলে আসতে পারে, এই মাসে হয় সম্ভাবনা বেশি, না এলেও কিন্তু জানুয়ারি মাসের মধ্যে আসবেই, এবং এলে পরে কিন্তু তোমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে interview এর জন্য। এবং সেখানে দশ নম্বর রয়েছে, এবং সেখানে যারা ভালো তার পাশাপাশি যারা একটু নম্বরটা মার্কস তোমাদের কম আছে, মূলত তোমাদের বাইশ তেইশ চব্বিশ বা পঁচিশ, তাদেরকে বলবো তোমরা খুব ভালোভাবে তৈরি হও, তৈরি হতেই হবে। এবং ডেমনস্ট্রেশন তোমরা সব সময় প্রত্যেকটা বিষয়ে ভালোভাবে খাটো, এবং ডেমনস্ট্রেশন কিন্তু প্রতিবার কার ভাগ্যে কি পড়বে কে এটা কিন্তু বলা সম্ভব নয়। যদি তোমাদের মনের মতো দিতে বলে তাহলে তো ভালো কথা, কিন্তু ওনারা যদি চায় ওরা খেয়াল খুশি দিতে পারে তোমাকে, সেইটাকে কিন্তু ওদের সামনে কিন্তু রেডি করতে হবে এবং রেডি করে প্রতিস্থাপন বা তোমাদেরকে ডেমো দিতে হবে, ডিসপ্লে করতে হবে। তাই এটা কিন্তু এই জন্য বলছি প্রত্যেকটা বিষয় নিজের অভিজ্ঞতা কাজে লাগাও, বিভিন্ন জায়গা থেকে তোমরা সোর্স জোগাড় করো, ঠিক আছে, কিন্তু তোমরা ডেমনস্ট্রেশন তৈরি করবা পুরো নিজের ভাবে, নিজের মতো ভাবে। কারণ ডেমনস্ট্রেশন সবসময় নিজে থেকে জ্ঞান না থাকলে কিন্তু সেইভাবে কিন্তু ডেমনস্ট্রেশন দেওয়া যায় না। হয়তো মুখস্থ করে হয়তো তুমি হুবহু কমন বা হুবহু হয়তো কমন পেয়ে গেলে বা নিজের মন করে বললে তুমি হয়তো পারবে, কিন্তু ওনাদের সামনে এমন কোনো টপিক দিতে পারে সেগুলো তোমাদের কষ্ট হতে পারে। কিন্তু কষ্ট হলেও তোমরা যদি সেইভাবে প্র্যাকটিস করো প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ, তাহলে কিন্তু তোমাদের কোনো কিছুই সেইভাবে বাধা আসবে না। তাই তোমাদের বলবো ভালো করে ডেমনস্ট্রেশন প্লাস interview র জন্য তৈরি হও। তাদের নম্বর কম আছে তারাও কিন্তু interview এবং ডেমনস্ট্রেশনে কিন্তু অনেকটা এগিয়ে যেতে পারো। আর যারা অলরেডি, যাদের অনেকেরই আমি দেখছি এবছর অনেকেরই কিন্তু ছাব্বিশ, সাতাশ, আঠাশ এমন কিন্তু নম্বর অনেক আছে। তা যে স্টুডেন্টসের সাতাশ বা আঠাশ হয়ে আছে তারা মোটামুটি interview মিনিমাম দিলেও কিন্তু পাঁচ পেয়ে যাচ্ছে, তাহলে কিন্তু তার এমনি অলরেডি বত্রিশ তেত্রিশ হয়ে যাচ্ছে। ভালো দিলে তো কোনো ব্যাপারই নয়, মানে একদম মানে হয়ে যাচ্ছে। তাই যাদের কম আছে, যদি পঁচিশ বা তার থেকেও নিচে থাকে, তাহলে তাদেরকে বলবো তোমরা খুব ভালোভাবে তৈরি হও, কিন্তু তোমরা কোনো মতে আশা ছাড়বে না। কারণ সেই জায়গায় যে বললাম পঞ্চাশ হাজারের উপরে ক্যান্ডিডেট থাকতে পারে, সেখানে কিন্তু অনেকে আবার চাকরি পেয়ে যেতে পারে, হয়তো ওর মধ্যে অনেক আপার প্রাইমারি আছে এবং অন্য ক্যাটাগরি কিন্তু স্টুডেন্ট বা অন্য জায়গায় সার্ভিসে দীর্ঘ দু বছর ধরে ঝুলে আছে, সেই জায়গায় কিন্তু অনেকে পেয়ে গেছে। হুম, তাই বলছি তোমরা ভালোভাবে খাটো। দেখো তারপরে তো যা হবে দেখা যাবে, কারণ একটা রিক্রুটমেন্ট একটা হয়ে যাওয়া মানে পরবর্তী আবার তোমার চারটে পাঁচটা বছর কিন্তু ওয়েট করতে হবে। কারণ একটা প্রক্রিয়া ফর্ম ফিল আপ থেকে শুরু করে একদম পুরো কাউন্সিলিং হতে কিন্তু তিন বছরের আগে কোনোভাবেই হচ্ছে না। তাই তোমাদের বলবো একটা একটা নিয়োগ মানেই চার থেকে পাঁচ বছরের ব্যাপার। আর সামনে দু হাজার ছাব্বিশে ভোট রয়েছে, মানে তার আগে কিন্তু নিয়োগ হবে এবং দু হাজার পঁচিশেরও কিন্তু নোটিফিকেশন বা পঁচিশের টেটেরও কিন্তু নোটিফিকেশন আসবে। দু হাজার চব্বিশে tet হলো না, কিন্তু পঁচিশে আসবে। এই রিক্রুটমেন্ট কিন্তু শুরু হওয়ার পরে পরে সঙ্গে সঙ্গে দিয়ে দেবে এবং সেখানে কিন্তু দু হাজার তেইশের রেজাল্টও আউট হবে, কিন্তু সেটা তো পরবর্তীকালে গেল। কিন্তু তোমাদেরকে বলবো এখন সামনে যেহেতু বাইশ চব্বিশ রেজাল্ট আউট হয়ে গেছে, মার্কশিটও পেয়ে যাবে এবং মার্কশিট যেহেতু রেজাল্ট আউট হয়ে গেছে তারা কিন্তু মানে বৈধ, এবং তার মধ্যে আবার যদি এনআইওএস বা বিএডরা যদি অন্তর্ভুক্ত হয়ে যায় তাহলে কিন্তু কম্পিটিশান কিন্তু প্রচণ্ড টাফ হবে, সেখানে কিন্তু কাট অফ অনেকটাই বেড়ে যেতে পারে। তাই সময় থাকতে তৈরি হও এবং পরবর্তী দেখবে খুব শীঘ্রই হয়তো ভালো নোটিফিকেশনের খবর পাওয়া যাবে। আর তোমরা আন্দোলন কিন্তু অবশ্যই ধাপে ধাপে যেটা করতে হচ্ছে সেটা কিন্তু করে যাও, কারণ যত দ্রুত হবে তত দ্রুত তোমরা চাকরি পাবে, যত সরকার লেট করবে তত তোমাদের কিন্তু অমঙ্গল। তাই তোমরা আন্দোলনের সঙ্গে যুক্ত থাকো, প্লাস পড়াশোনাও কিন্তু চালু রাখো। নোটিফিকেশান দিলেই কিন্তু যদি খুব যদি জেলা ওয়াইজ হয় তাহলে কিন্তু দ্রুত প্রক্রিয়া শেষ হবে, যত দ্রুত হোক ছ মাসের আগে কোনোভাবে পাবে না। আর ডিপিওয়াইসি না হয়ে যদি সেন্ট্রালি হয় তাহলে কিন্তু দীর্ঘমেয়াদী, দীর্ঘমেয়াদী হলেও কিন্তু ছাব্বিশের মার্চ এপ্রিলের মধ্যে কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তাই পরবর্তী নোটিফিকেশন আসা পর্যন্ত আজকের ভিডিও এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং ভালোভাবে প্রিপারেশন নাও দু হাজার বাইশ রিক্রুটমেন্টের interview র জন্য।